ভাইয়ের মার্কা নাইম ভাই যেখানে, নাইম ভাইয়ের মার্কা নাইম ভাই যেখানে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে খোকা? তোমার তো চিনলাম না তো।
চাচা আমার নাম নাইম শেখ, আমি চেয়ারম্যান পদবের দেশে দাঁড়াইছি, আমার প্রতীক বোধ না।
এখান তো খুব রোদ, তা গরমে হাঁটো, ওই গাছতলার দিক যাই, এ কথা বলি।
আচ্ছা ঠিক আছে চাচা চলেন।
নাইম ভাইয়ের মার্কা নাইম ভাই যেখানে।
না খোকা, আমি এই ভোট টোট আর কারোর দেবো না। এবার চিন্তা করেছি, কেউ আমার এই বিষয় টিষয় দেখে না, ভোট আমি আর এবার কারোর দেবো না, ভোট কেন্দ্রে যাবো না।
চাচা গাছতলা এনে বাতাসের নিচে এসে আপনি মনে কষ্ট দিলেন।
এই কষ্ট টষ্ট না বাপু, এমনি আমার মনে অনেক কষ্ট আছে, তা আমি চিন্তা করেছি এবার ভোটটা আর কারোর দেবো না।
চাচা ভোটটা আমার দিয়েন চাচা, আপনারা এরকম মুখ ফিরে নিলে আমি কনে যাবো চাচা।
ওঠো খোকা ওঠো, ভোট তো তোমার দেবো, তা আমার এই সুবিধা অসুবিধা কি তুম তোমার পাশে গেলে তুমি একটু দেখবা?
চাচা অত চিন্তা হলো কেন, নাইম ভাই আছে তো, তোমার ঘর সোনা দিয়ে মুড়ি দেবো।
চাচা তাহলে আপনার বিষয়টা আমি মাথায় রাখলাম, আমি বিষয়টা আছে দেখবানি, বুঝছেন?
নাইম ভাইয়ের মার্কা নাইম ভাই যেখানে, নাইম ভাইয়ের মার্কা নাইম ভাইয়ের মার্কা নাইম ভাই যেখানে, নাইম ভাইয়ের মার্কা নাইম ভাই যেখানে, নাইম ভাই যেখানে, নাইম ভাইয়ের মার্কা নাইম ভাইয়ের মার্কা
বোতনা মার্কা। নেতা একটু নাস্তা পানি করলে হয় না?
ঠিক আছে চল গিয়ে বয়।
ভোটের খবর টবর ভালো চলছে?
ভাই আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
তা আমাদের ইয়ং ছেলেপেলেদের কিছু একটু ভাবেন।
আমি ভাবতেছি তো ভোটের পরে তোমাদের সব মোটরসাইকেল কিনে দেবো।
আর বলছিলাম আমার আম্মার ভাতা কার্ডটা অনেকদিন ধরে আটকে আছে, যদি ভোটের পরে কিছু একটু করতেন।
আরে একটা কেন, দশটা ভাতার কার্ড দিয়ে দেবো। তুমি নিশ্চিন্তে ভোটটা দিয়ে বাড়ি চলে আসো, তারপরে আমি ব্যবস্থা করে দেখতেছি।
কোন মার্কা?
ভোট না মার্কা। ঠিক আছে তাহলে থাকো, আর তোমরা ইয়ং জেনারেশন একটু জানাইও।
নাইম ভাইয়ের মার্কা নাইম ভাই যেখানে।
বাবা, ভোটের পরে এরম মানুষ পরিবর্তন হয়ে যায়।
এই এটা পাগল ছাগল কনতে আসে, তোরা আমার পাশে কি করতে আসিস? দেখতে পারিস না এগুলো?
নাইম ভাই, নাইম ভাই, ও জানু ভাই,
এই কি বললি?
ভাই তো আমরা এই নামে আগের থেকে ডাকতাম।
এই ভাই এখন চেয়ারম্যান মানুষ, এই নামে ডাক মানে?
ভাইয়ের সাথে আমার একটু পার্সোনাল কথা শুনতে একটু বলছিলাম।
ভাই আপনার সাথে একটু কথা বলবে।
এই জনগণের ঝামেলা সহ্য করতে পারছিস না। ঠিক আছে পাঠা।
যা ভাই যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ওই যে আমি ভোটের আগে বলছিলাম আমার মার ওই বিষয়টা একটু,
কি কি বিষয়? মার কি বিষয়?
ওই যে মার বয়স্ক ভাতার বিষয় বলছিলাম।
দুষ, এটা ভাতা মাথা দেখার সময় আজ নাই। আমি একজন চেয়ারম্যান মানুষ, আর এই এলাকায় কত কাজ তুমি জানো? দুষ, এই তোরা আয় তো।
এসব বিষয়ে নেতার সাথে যোগাযোগ করলে না, এসব বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে একটু টাকা পয়সা আনলি ও কার্ড একবারে একবারে করে দেওয়ান আমরা।
কি রে, দশ টন চাউল আসছে, তার থেকে কিছু রাখেছিস নাকি সব জনগণের দিয়ে দিছিস? জনগণ কি এত চাউল খেয়ে পারবে?
আসসালামু আলাইকুম।
এই মনি এলো কি ইমার্জেন্সি মেডিকেশন ঢুকলো কি করে? গেটে কি দাঁড়ানোটা নেই? ইমার্জেন্সি মেডিকেশন ঢোকে কেমন নাই?
খোকা, ভোটের আগে বললে আমার ঘরটা একটু দেখবা, তা ঘরটা তো ঝড়ে ভেঙে গেছে, একটু দেখলে না, যদি একটু দেখতে।
হ্যাঁ চাচা যাও যাও, নেতা এখন মিটিং আছে, পরে ডাকবে, যাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা আচ্ছা, টাকা দিয়েছিলাম না?
ওই ওটা তো খোকা, তুমি খুশি মনে দিলে ভোটের আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যাও, পরে দেখবানে ঘরটা আসো। এই কি জানো বলছিলাম, চাল কি রাখেছিস?
চাচা দাঁড়াও দাঁড়াও।
খোকা কি কবা কও?
চাচা টাকা পয়সা কি গেছে এনে যাও।
কে টাকা খোকা?
টাকা পয়সা না দিলে কি পানি গড়ই? পরের বার আসার সময় কিছু টাকা পয়সা নিসো।
একদিনের লোভে পাঁচ বছরের অধিকার হারিও না। সৎ সিদ্ধান্তই বদলাতে পারে গ্রামের ভাগ্য।
সব মেম্বার চেয়ারম্যান কিন্তু এমন হয় না, কিছু মেম্বার চেয়ারম্যান আবার ভালো হয়।
আমাদের ভিডিওটি ভালো লাগলে
লাইক করবেন, কমেন্ট করবেন,
প্লিজ একটা শেয়ার করবেন,
সবাই আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে যাবে।
সবাই আমাদের
ফলো দেবেন।